সব বন্ধুরা মিলে কোথায় যাচ্ছি এসছি বলো তো?
हरामी हो बेटा।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আমরাও ভালো আছি। সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছে, ঘরের কাজকর্ম রান্না বান্না সব কমপ্লিট। এখন বাজে সাড়ে দশটা আর আজ হচ্ছে রবিবার। আজকে সাজুগুজু করে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে। আমি, গুড্ডু আর জিৎ যাবো। কর্তামশাই যাবে না, কর্তামশাই ঘরে থাকবে। কর্তামশাই কেন নিয়ে যাচ্ছি না, কোথায় যাচ্ছি এমন যে কর্তামশাইকে নিয়ে যাচ্ছি না, আমরা তিনজন যাচ্ছি। সবসময় তো চারজনই একসঙ্গে যাই। তো সবাই রেডি হয়ে গেছি। আর কর্তামশাই বাড়ি থাকবে, কর্তামশাইয়ের জন্য রান্না হয়ে গেছে চিকেনের ঝোল আর উচ্ছে আলু ভাজা আর ভাত রান্না করা কমপ্লিট। এখন সাজুগুজু করে রেডি হয়ে গেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কোথায় যাচ্ছে। আমি এখন বলবো না, ঠিক আছে? ভিডিওর সঙ্গে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে লাইক করতে একটা ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিও দেখো, স্কিপ না করে। মুখের মধ্যে একটা কুলের আঠি রয়েছে, কুল খাচ্ছিলাম, কলকাতা মশাই বাজার থেকে কুল নিয়ে এসেছে। আর লোভ সামলাতে পারলাম না যে পরে খাবো, এখনই খেয়ে নিচ্ছি। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে চলে আসলাম। কোথায় গেলে মিষ্টি লাগে, মিষ্টি শুভ, তো মিষ্টির দোকানে চলে আসছি, মিষ্টি নেবো, তারপরে অটো ধরবো। আর তাহলে দেখি মাথায় কি বাবা। তো দেখো সব বন্ধুরা এক জায়গায় হয়েছি, দেখো সবাই কোথায় যাচ্ছি বলো, সেটা পরে জানতে পারবে। সব বন্ধুরা মিলে কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। মিষ্টি মিষ্টি কেনা কমপ্লিট। এখানে আবার চিপস, ক্যাডবেরি ফেডবেরি সব নিয়ে নিয়েছি। এটার মধ্যে জামা টামা সব রয়েছে। এখন টোটো ধরবো, টোটো। হ্যাঁ, আর সব কটা এক জায়গায় হয়েছে দশা। শোনা শোনা শোনা, আমরা বাড়িতে ঢুকছি। তো আসার সঙ্গে সঙ্গে অতিথি আপ্যায়ন শুরু হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাই না, তার জন্য সব বাচ্চাদের আগে দিচ্ছে। আর খুব গরম, খুব গরম, তারা খাচ্ছে। ওরা খুব খুব ভালোবাসে কোল্ড ড্রিঙ্কস খেতে। আর ওরা কি লাগিয়েছে দেখো, চিয়ার্স চিয়ার্স শুরু করেছে। হ্যাঁ, কৃষ্ণা খা, চিয়ার্স চিয়ার্স করতে বলছে।
তো আজকে চলে এসেছি পম্পাদের বাড়িতে। পম্পাকে তো আমার ভিডিও দেখেছো, ওই যে পম্পা হাই করে দে। পম্পার বাড়িতে এসেছি, তোর বাড়িতে আজকে এলাম। তোরা সব ভাঙবে, তোর সব ভাঙবে চেষ্টা করতে করতে।
আস্তে আস্তে, এই বস এখানে, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে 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 এখানে।
চেয়ারে বসো। তো বান্ধবীর বাড়িতে কেন এসেছি বলো তো? হোলির শ্যুট করতে। সবার তো holi শ্যুট হয়ে গেছে, আমরা লাস্টে স্কুল চলছিল, তাই স্কুল আজ রবিবার ছুটি, তার জন্য করছি আজকে। আর সবাই দেখো সাদা পড়াই পোজ দিবি পরে, এদিকে আয়। সবাই লোকটা দেখা পাই, দাঁড়া পম্পা এরিয়া। এই দেখো সবাই পরেছে, আমি এইটাও নিয়ে এসেছি, এটা দিদিভাই দিয়েছিল, আমার ননদ দিয়েছিল, আজকে পরে নিয়েছি।
সেই আমাকে তো আড়াল করবি।
এটা সবাই এ শাড়ি পরেছে, পম্পা শাড়ি পরেছে, রিয়া শাড়ি পরেছে, এই যে বুলু, পায়েল আর সুপর্ণা, সবাই সাদা সাদা পরে নিয়েছে।
বাপ তো না।
সাদা ছোঁয়া সবার কাছে, সবার মধ্যেই রয়েছে। তো এর মধ্যে একটু সবুজের ছোঁয়া রয়েছে, সবুজ সবুজ তুতে তুতে কালার। আর দুজন শাড়ি পরে, তিনজন চুড়িদার পরেছে।
নে নে নে, চল রাস্তায় চল, ভিডিও বানাবো।
তো এখন সেই holi শ্যুট করতে এদের বাড়িতে আসা। তো সবাই সেজে গুজে রেডি হয়ে নিয়েছে।
কি আছে
আর বাচ্চাগুলো সেই লেভেলে বদমাশি করছে, বাপরে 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 বাপরে, কি দুষ্টুমি শুরু করেছে এখানে এসে।
এই রাস্তায় পড়ে যাবি চ। এইখানটায় এইখানটায় আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, বুঝছিস?
রানীটা মাঝখানে
আমার ছেলে বেশি ঘেলাচ্ছে।
দুটো দুই হাতে কর।
আরে রানীটা নিচে সমস্ত উপরে উঠিস।
দুটো আঙুল কর, দুটো আঙুল কর।
না, এখন চা খাবো না, পরে একদিন এসে চা খেয়ে যাবো।
এই তো জল
আমি তোকে চা খেতে কখন বললাম?
তুলে দে।
বেশ বৌদি, পরে খাবো বললাম তো, এখন কেন জোর করছো? মইটা দাও, একটু দরকার আছে। গলিতে রাখা আছে, নিয়ে নাও।
ওগুলি ভালো হয়।
না বৌদি, এখন দিনের বেলায় গলিতে গেলে হবে না, পাড়ার লোকে দেখলে কি বলবে?
গিয়ে খাওয়া দাওয়া করাবো। সব বাচ্চাগুলো এখনো খায়নি, বাচ্চাগুলোকে খাওয়াবো, দুটো বেজে গেছে। আর এই যেমন বান্ধবীর দেখো ডাইনিং, এইদিকে বাথরুম রয়েছে, এই একটা বাথরুম, ওই একটা বাথরুম রয়েছে, ওইদিকে একটা রুম রয়েছে, ওগুলো দেখাবো। আর রান্নাঘর আসো, রান্নাঘর আসো।
এ দেখো কি সুন্দর জিনিস। আবার ভাঙা ঝুড়িটা দেখাচ্ছে।
এই কি হয়েছে রে? সবাই ঘরে যা, ঘরে যা। এই রান্নাঘরটা খোল, খোল।
পা ধুয়ে যা, পা ধুয়ে যা, যা পা ধুয়ে যা।
ওইখানটা ফাঁকা, তুই বস না। হ্যাঁ, রান্নাঘর বান্ধবী, ওরা সব বেশি না হাত ধুচ্ছে। এখানে বাথরুম রয়েছে একটা, এদিকে আয়।
কি পড়ে গেছিস? যা এবার বস,
এই যে ওর এদিকে একটা বেসিন রয়েছে, বেশ খোলামেলা অনেকগুলো ঘর রয়েছে।
যা ওরা খাবে এখন।
আর এইদিকে ওর বাইরে কাজ বাজ করে কলপার ওটা।
আমার ছেলে বলছে, আমি জানো তো
একটু হাত ধুয়ে নিলাম, বেশি না রং লেগে, রং মানে আবির লেগেছিল। এবার খাওয়া দাওয়া পালা, খাওয়া দাওয়া করে তারপর আবার ভিডিও বানাবো। আসো।
ওই উঠে আমি চালু আছে।
ভিড়গুলো কি করছিস?
খেয়ে নি না, চল সবাই আমাকে।
খেয়ে নে, এক জায়গা হয়ে কাউন্টার করছে কি দেখো। আজকে পম্পার ঘরে বারোটা বাজিয়ে তবে যাবে। পম্পা বলবে তোদের ওদেরকে ভাই আর জীবনে ডাকবো না, যা করছে। এই একটা রুম রয়েছে আর ওই একটা রুম রয়েছে। আরে বাবা কি করছিস?
মাছের মাথা দিয়ে ডাল বেগুন ভাজা পড়ে গেছে। আর আলু ডাল দিস না, দিস না। তো এখন এই চিকেন ডাল পাঁপড় ভাজা বেগুন দিয়ে খাওয়া গেছে, চিকেন যা দিস না।
এই গুড্ডু
এখন যাচ্ছি আমরা বাড়িতে। ঠিক আছে, এদিকে আগে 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 বসো,
আমরা যাচ্ছি বাড়িতে এখন।
হ্যাঁ একদম ভালো থেকো তোমরা।
এখন যাচ্ছি প্রায় ছটা বাজতে যায়। চলো, অনেক সারা দিনটা আজকে অনেক ভালো কেটেছে।
Tata bye bye.
বল
Tata bye bye.
Tata bye bye. Tata bye bye. Tata bye bye. Tata.
আরে আমাকে দেখা মন খারাপ করে আছি।
ও মন খারাপ বাসে।
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से बहुत।
बात तो सही है।
চ চ চ
স্কুল যাবি?
স্কুল স্কুল যাবি। আর আজ সত্যি কথা সারাদিনটা খুব ভালো কাটলো, বাড়িতে কাটে। আজকে সবাই বন্ধুরা মিলে আনন্দ করলাম, খুব ভালো মজা হলো, ভিডিও বানালাম, খুব ভালো লাগছে। যাচ্ছে মনটা খারাপ হয়ে, চল সবাই মিলে যাচ্ছি এখন, চলো। ও আবার আমাদেরকে আঘাত দিচ্ছে।
সবাই মিলে সবাই মিলে এসো। পায়ে রাখিস না।
এদিকে চলো।
সব ক্যামেরায় উঠে গেল।
बड़ा हरामी हो बेटा।
টাটা, বাড়িতে ফোন করবি। ছেলেকে ধর, ছেলেকে ধর। আর এক বান্ধবী চলে গেল, এই বান্ধবী চলে গেল। তখন আমি যাবো। যা দেখে যা, হ্যাঁ ছেলেকে ধরে নিয়ে যাস। আমি কোন পারে? ওই পারেই তো।
A few moments later.
তো বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। বাড়ি এসেছি তখন ছটা দশ দশ হবে এরকম এসেছি। এসে আবার কালকের জন্য তরকারি টরকারি কাটা হলো, চাটা খেয়ে নিয়েছি। এখন রাতের খাবার নিয়ে এসেছি। দেখো সকাল তো রান্না করে গেছিলাম আমি ভাত, তারপরে মাংস, উচ্ছালু ভাজা কত মাসে বাড়িতে ছিল তোমাদের বললাম ভিডিওতে শুরুতেই বলেছি। তো এখন ভাত খাবে। আর গুড্ডু আবার বায়না ধরেছে বিরিয়ানি খাবে, বলে বিরিয়ানি খাবো, মানে যখন তখন মানে বিরিয়ানির বায়না। তো গুড্ডুর জন্য বিরিয়ানি নিয়ে এসে ও একটুখানি খেলো, আর নিয়ে এসেছিলো আলু বিরিয়ানি, চিকেন তো রয়েছে ঘরে তাই জন্য আলু বিরিয়ানি নিয়েছে, ও একটুখানি খেলো। আর এই দেখো বিরিয়ানি পুরো পকেটে মানে প্যাকেটেই পড়ে রয়েছে। তখন কত মাসে বলছে তুমি বিরিয়ানিটা খেয়ে নাও, আর আমি আজ ভাত খেয়ে নেবো। আর সকালবেলা রান্না করে সেই ভাতই ছিল, তাই যখন ওদের জন্য ভাত বেরোয়েছে, গুড্ডুকে খাওয়ানো হয়ে গেছে, একটুখানি বিরিয়ানি খেয়েছে।
আর এখন আমাকে এই বিরিয়ানিটা খেতে হবে। আলু বিরিয়ানি নিয়ে এসছে, দেখো কতটা রয়েছে এখনো। আর এখানে চিকেনটা একটু গরম বসিয়েছি, কারণ সকালে রান্না করে গেছি, তত সকালে ঠান্ডা হয়ে গেছে, এখন খেতে দেবো। তো আজকে তো সারাদিনটা ভালোভাবেই কাটলো। তো আর ভালো লাগছে না, পা দুটো ব্যথা করছে, মানে সারাদিন শুধু চিল্লামিল্লি আর এই বাচ্চাদের সঙ্গে খেলা টেলা, একটু বসতে পারিনি, পা পা ঘুম দুবেলা একটু না শুলে ভালোও লাগে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।